ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে রাখা বেল আইকনে চাপ দিন। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম জানাই। ইতিহাসের পাতায় আমাদের আজকের পর্বে আজ আমরা কথা বলব একজন এমন বীরের কথা, যার একটি সিদ্ধান্ত এবং একটি বক্তৃতা গোটা ইউরোপের ইতিহাস বদলে দিয়েছিল। তিনি হলেন ইসলামের অকুতোভয় সেনাপতি, সেই সিংহপুরুষ তারিখ বিন জিয়াদ। তার জীবনের ঐতিহাসিক দশটি ঘটনা তুলে ধরা হল। এক, জন্ম ও প্রাথমিক জীবন। উত্তর আফ্রিকায় এক বর্বর যুবক। ইতিহাসবিদদের ধারণা ছয় সাত শূন্য খ্রিস্টাব্দের দিকে উত্তর আফ্রিকার বর্তমান আলজেরিয়া অঞ্চলে তারিখ বিন জিয়াদের জন্ম। তিনি ছিলেন বর্বর আমাজিগ গোত্রের সদস্য। তখন এই অঞ্চল ছিল উমাইয়া খিলাফতের অংশ। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী, সাহসী এবং যুদ্ধকৌশলে পারদর্শী। দুই, উমাইয়া গভর্নরের বিশ্বস্ত সেনাধ্যক্ষ। তার অসাধারণ দক্ষতা তাকে দ্রুত উমাইয়া সেনাবাহিনীতে উচ্চ পদে পৌঁছে দেয়। তিনি উত্তর আফ্রিকার গভর্নর মুসা বিন নুসাইর এর অধীনে একজন দক্ষ এবং বিশ্বস্ত সেনাধ্যক্ষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তার বিচক্ষণতা মুসা বিন নুসাইরকে খুবই প্রভাবিত করেছিল। তিন, স্পেন দখলের আমন্ত্রণ, জুলিয়ানের চিঠি। সাত এক এক সাল, আইবেরিয়ান উপদ্বীপ, স্পেন। তখন ভিসিগথিক শাসক রাজা রডারিকের অত্যাচারী শাসনে জনগণ ছিল অতিষ্ঠ। সেভিলির শাসক কাউন্ট জুলিয়ান, আরবি নাম ইউলিয়ান, রডারিকের বিরুদ্ধে সহায়তা চেয়ে মুসা বিন নুসাইরের কাছে একটি গোপন চিঠি পাঠান। এটি ছিল স্পেন বিজয়ের সরাসরি আমন্ত্রণ। চার, তারিখ বিন জিয়াদের নেতৃত্বে অভিযান। গভর্নর মুসা বিন নুসাইর এই মহাসুযোগ হাতছাড়া করতে চাননি। তিনি তার সবচেয়ে যোগ্য এবং সাহসী সেনাপতি তারিখ বিন জিয়াদকে মাত্র সাত শূন্য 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 সাত হাজার সৈন্যের একটি ছোট কার্যকরী বাহিনী দিয়ে জিব্রাল্টার প্রণালী পাড়ি দিয়ে স্পেনে পাঠান। পাঁচ, জাবালাত তারিখ, জিব্রাল্টার আরোহণ। সাত এক এক সালের এপ্রিল মাসে তারিখ বিন জিয়াদ তার সৈন্যদের নিয়ে স্ট্রেট পাড়ি দিয়ে একটি বিশাল পাহাড়ের কাছে নোঙর করেন, যা আজ আমরা জিব্রাল্টার পাহাড় নামে জানি। এই পাহাড়ের নামই পরে তার নামানুসারে রাখা হয় জাবালাত তারিখ, তারিখের পাহাড়, যা সময়ের সাথে সাথে জিব্রাল্টার হয়ে যায়। ছয়, ঐতিহাসিক ভাষণ, জাহাজ জ্বালানোর নির্দেশ। কিংবদন্তি আছে যে জাহাজ নোঙর করার পর তারিখ বিন জিয়াদ তার সব জাহাজ পুড়িয়ে ফেলার নির্দেশ দেন। এরপর তিনি তার সৈন্যদের উদ্দেশ্যে যে ঐতিহাসিক ভাষণ দেন তা ইতিহাসে অমর হয়ে আছে। তিনি বলেছিলেন, হে লোকসকল, পলায়নের পথ কোথায়? পিছনে। তোমাদের পিছনে সমুদ্র আর সামনে শত্রু। আল্লাহর কসম, তোমাদের একমাত্র সম্বল বীরত্ব, ধৈর্য। এই ভাষণ সৈন্যদের মধ্যে এক অতুলনীয় সাহস ও আত্মবিশ্বাসের সৃষ্টি করে। সাত গুয়াডালেটের যুদ্ধ, রডরিকের পরাজয়। এক নয় জুলাই সাত এক এক সাল তারিখ বিন জিয়াদের সাত শূন্য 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 সৈন্য মুখোমুখি হয় রাজা রডরিকের এক শূন্য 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 এক লক্ষ সৈন্যের বিশাল বাহিনীর। গুয়াডালেটে নদীর তীরে এই ঐতিহাসিক যুদ্ধ সংঘটিত হয়। তারিখ বিন জিয়াদের কৌশল এবং মুসলিম বাহিনীর অদম্য মনোবল রডরিকের বাহিনীকে সম্পূর্ণরূপে পর্যুদস্ত করে। রডরিক নিহত বা নিখোঁজ হন। এই যুদ্ধই স্পেনে মুসলিম শাসনের ভিত্তি স্থাপন করে। আট দ্রুতগতিতে স্পেন বিজয়। গুয়াডালেটের যুদ্ধে বিজয়ের পর তারিখ বিন জিয়াদ দ্রুতগতিতে স্পেনের গুরুত্বপূর্ণ শহরগুলোর দিকে অগ্রসর হন। তার বাহিনী বিজয়ের পর বিজয় করে করে টলেডো, কর্ডোভা, গ্রানাডা সহ প্রায় পুরো আইবেরিয়ান উপদ্বীপই উমাইয়া খিলাফতের অন্তর্ভুক্ত করে ফেলে মাত্র কয়েক বছরের মধ্যে। নয় গভর্নর মুসা বিন নুসাইরের সাথে দ্বন্দ্ব। স্পেন বিজয়ের পর গভর্নর মুসা বিন নুসাইর নিজে স্পেনে আসেন। তিনি তারিখ বিন জিয়াদের সাফল্যে ঈর্ষান্বিত হন এবং তাকে অমান্য করার অভিযোগ এনে শৃঙ্খলাবদ্ধ করেন। এই দ্বন্দ্বের কারণে খলিফা আল-ওয়ালিদ উভয়কেই ডামাস্কাসে ব্যাখ্যাও করেন। এক শূন্য দামেস্কে শেষ জীবন ও মৃত্যু। সাত দুই শূন্য খ্রিস্টাব্দে দামেস্কে তারিখ বিন জিয়াদের মৃত্যু হয়। কিছু রিপোর্টস অনুযায়ী তিনি দারিদ্র্যের মধ্যে এবং সমওয়াট অবহেলিত অবস্থাতেই ইন্তেকাল করেন। কিন্তু ইতিহাসের পাতায় তিনি চিরকাল সেই অমর বীর, যার সাহসিকতা এবং লিডারশিপ স্পেন ইসলামের দীর্ঘ আট শূন্য শূন্য বছরের গ্লোরিয়াস, গৌরবময় ইতিহাসের সূচনা করেছিল। তারিখ বিন জিয়াদের কাহিনী আমাদের শেখায় সাহস, প্ল্যানিং এবং আল্লাহর উপর আনশেকেবল ফেইথ, অটল বিশ্বাস, কিভাবে ইতিহাসের গতিপথ বদলে দিতে পারে। তিনি ছিলেন শুধু সেনাপতি নন, তিনি ছিলেন ভিশনারি, দূরদর্শী নেতা। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, প্লিজ লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই গৌরবময় ইতিহাস বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।